বাসায় চালের গুঁড়ো নেই, তাতে কি পিঠা খাবেন না? আজকে ময়দা দিয়ে তালের এই অসাধারণ পিঠা তৈরি করব, যার স্বাদ মনে থাকবে সারা জীবন। সো হ্যালো এভরিওয়ান, Josnar Hesel সবাইকে স্বাগতম জানাচ্ছি। রেসিপি শুরুর আগেই বলে নিচ্ছি, আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। প্রথমে একটি বাটিতে এক কাপ ময়দা নিয়ে নিলাম। তারপরে দিব এক কাপ সুজি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখানে লবণটা নিজেদের পরিমাণ মতো দিয়ে দিবেন। বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। শুকনো উপকরণগুলোকে এবার আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফ্রেশ নারকেল কোরানো দিচ্ছি এক কাপের মতো। চিনি দিচ্ছি এক কাপ। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে আগে চিনি মেপে নিয়েছিলাম। এরপর হাত দিয়ে আবার মিক্স করে নিচ্ছি। উপকরণগুলোর সাথে এক কাপ চিনি একদম পারফেক্ট সুইটনেস দেয়। যদি আপনারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। জাল করে রাখা ঘন তালের পিউরি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এখন কলা দিয়ে দিচ্ছি একটি। আমি এখানে সাগর কলা ব্যবহার করেছি। কলা অবশ্যই হাত দিয়ে ভালো করে ম্যাশ করে দিতে হবে। যতদূর সম্ভব ভালো করে ম্যাশ করে দিব, যাতে কোথাও কোনো গুটি বেঁধে না থাকে। আমাদের ভিডিওগুলো যে যেখান থেকেই দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করার। এতে করে চ্যানেলের সব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
পানি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো। সব কিছু একসাথে মিলিয়ে ডোটাকে রেস্টে রেখে দিব প্রায় দু থেকে তিন ঘন্টার জন্য। ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন অবশ্যই জানাবেন নেক্সট টাইম আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান। ডুবো তেলে ভাজার জন্য আগে থেকেই কড়াইতে তেল দিয়ে চুলায় বসিয়ে নিয়েছিলাম। এবার এক এক করে পিঠার ব্যাটার তেলে ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তালের পিঠার কোনো নির্দিষ্ট শেপ হয় না, তাই কোনো নির্দিষ্ট শেপ মেনটেন করার প্রয়োজন নেই। চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো ভাজতে হবে, নয়তো উপরে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। এক পাশ হয়ে গেলে উল্টে দিয়ে আরেক পাশ ভেজে নিব। আপনাদের সুবিধার্থে উপকরণগুলো পরিমাণ সহকারে ডেসক্রিপশন বক্সে আমরা লিখে দিব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাছাড়া কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। পিঠাগুলো সুন্দর করে ভেজে এখন তুলে নিব। নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ দিন রেখে খেলেও তুলতুলে থাকবে এই পিঠাগুলো। এভাবেই তৈরি হয়ে গেল ময়দা দিয়ে মজাদার স্বাদে তালের পিঠা।